আমরা অনুষ্ঠানের শেষের দিকে এসে উপস্থিত হয়েছি। আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছে দু একটা কথা বলতে চাই যে আপনারা নিশ্চয়ই জানেন, এই ধরম জুড়াইয়ে এই মুরগুমাতে যত যত মেগা প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, ইয়ার আগে এই মুরগুমাতে আমরা শপথ নিয়ে ঘর যাইছিলাম রেল টেকা করবো বলে। আমরা রেল টেকা করেছি, দু দুবার রেল টেকা করেছি, বড় বড় প্রোগ্রাম হয়েছে। বিভিন্ন সময় কুড়মির দাবি দাওয়া নিয়ে আমাদের যে মূল দাবি আছে সেইগুলো আমরা সফল করেছি। এইবারও আপনারাকে অনুরোধ করব, আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে হুলহুলির টানে 20 লক্ষ মানুষের জমায়েত, এই 20 লক্ষ মানুষের জমায়েত যে 10ই মার্চ আমরা হুলহুলি যাব। এবারও আমি অনুরোধ করব এই গণটানে যে আপনারা শপথ নিয়ে বাড়ি যাবেন এবং যে হুলহুলির টানে যে 20 লক্ষ মানুষের জমায়েত, এটা কি করে সফল সাকসেস করা যাবে তার জন্য উঠে পড়ে কাজে লাগতে হবে। প্রত্যেককে অনুরোধ করব যে আমরা এতদিন ধরে যে আন্দোলন করছি, এই আন্দোলনটা আমরা করেই যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় বিভিন্ন দলের নেতা, মন্ত্রী, সরকার পক্ষ যেভাবে আমাদেরকে মানে কথা দিয়ে কথা না রাখার মতো ব্যাপারগুলো করে চলেছে। আমরা কিন্তু সত্যি আমরাকে ভাবার সময় এসেছে। তাই এই হুলহুলির টানে আপনারা সকলে যাবেন এবং সেখানে আমাদের কুড়মি জাতির যে আগামী দিনে আমরা কিভাবে পথ চলবো, কি লক্ষ্য হবে এবং আগামী নির্বাচনে, আগামী লোকসভা নির্বাচনে আমাদের কি ভূমিকা হবে, সমস্ত বিষয়ে পর্যালোচনা হবে এবং প্রকাশ্যে জনসভায় সেগুলো ঘোষণা হবে। তো আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে সকলকে আরেকবার যথাস্থানে গড় জোহার নমস্কার জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি। জয় গরান, আদিবাসী কুড়মি সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।